সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর হিন্দু ধর্ম বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন কোনগুলি শিখতে হবে সেগুলো নিয়ে আলোচনা করছি। তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে সপ্তম শ্রেণীর ঈশ্বরের স্বরূপ নিরাকার ও সাকার, এই দ্বিতীয় অধ্যায়ে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন ও উত্তর নিয়ে আজকের ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এক নম্বরে দিয়েছি ঈশ্বরের পৃথিবীতে অবতরণ করাকে কি বলে? উত্তর হলো অবতার। তোমাদের এভাবে দেওয়া থাকবে ক খ গ গ, তোমাদের সঠিক উত্তরটি বইয়ের মধ্যে খাতার মধ্যে লিখতে হবে। ঈশ্বরের পৃথিবীতে অবতরণ করাকে অবতার বলে। দুই নম্বর, বিশ্বভুবনে স্থপতি কে? বিশ্বভুবন স্থপতি হলো তোমরা এখানে দেখতে পাচ্ছ বিশ্বকর্মা। তিন নম্বর দিয়েছি পুরাণ অনুসারে বিশ্বকর্মা কি? উত্তর হবে দেবশিল্পী। এরপরে শিল্প নৈপুণ্য, স্থাপত্য শিল্প ও কারুকার্যের দেবতাকে? উত্তর হবে বিশ্বকর্মা। এরপরে পাঁচ নম্বরে দিয়েছি বিশ্বকর্মা পূজা কোন মাসে করা হয়? উত্তর হবে ভাদ্র মাসে। এরপরে ছয় নম্বর দিয়েছি বিশ্ব শিবের ত্রিশূল, ভগবান বিষ্ণু, সুদর্শন চক্র, শ্রীকৃষ্ণের দ্বার দ্বারকার নির্মাতাকে? উত্তর হলো বিশ্বকর্মা। এরপরে সাত নম্বর দিয়েছি সুতার মিস্ত্রিদের মধ্যে কোন পূজার প্রচলন সর্বাধিক? উত্তর হলো বিশ্বকর্মা। এরপরে তোমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছ তোমাদের আট নম্বর দিয়েছি জগদ্ধাত্রী দেবী কার রূপ? উত্তর হলো দেবী দুর্গা। এরপরে নয় নম্বর দিয়েছে জগদ্ধাত্রী শব্দের আবিধানিক অর্থ কী? উত্তর হলো জগতের পালিকা। এরপরে দশ নম্বর দিয়েছে জগদ্ধাত্রী দেবীর বাহন কি? উত্তর হলো সিংহ। এরপরে তোমরা দেখতে পাচ্ছ এগারো নম্বর দেবী জগদ্ধাত্রীর চোখ কয়টি? উত্তর হলো তিনটি। এরপরে দেখতে পাচ্ছ জগদ্ধাত্রী দেবীর বাম হস্তে কী থাকে? উত্তর হলো শঙ্খ ও ধনুক। তারপর তেরো নম্বরে তোমরা দেখতে পাচ্ছ দেবী জগদ্ধাত্রীর পূজা কোন তিথিতে হয়ে থাকে? উত্তর হলো নবমী তিথিতে। চোদ্দ নম্বর, কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে কোন দেবীর পূজা হয়? উত্তর হলো জগদ্ধাত্রী দেবী। পনেরো নম্বর, দোল পূর্ণিমার পর অষ্টমী তিথিতে কোন দেবীর পূজা হয়? উত্তর হলো দেবী শীতলা। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো ভালো করে দেখে নাও। ষোলো নম্বর, পৌরাণিক দেবীকে? উত্তর হলো দেবী শীতলা। এরপরে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সতেরো নম্বরে লেখা আছে বসন্ত ও চর্মরোগের থেকে পরিত্রাণের উদ্দেশ্যে কার পূজা করা হয়? উত্তর হলো শীতলা দেবী। আঠারো নম্বর, শীতলা দেবী কার উপর উপবিষ্ট থাকেন? উত্তর হলো গর্দভ। উনিশ নম্বর, ঝাড়ু ও কলস কার হস্তে দেখা যায়? উত্তর হলো শীতলা দেবীর। বিশ নাম্বার, দুষ্টের দমন শিষ্টেরও পালনের জন্য ভগবান বিষ্ণু কী রূপে অবতরণ করেন? অবতার রূপে। একুশ নাম্বার, অবতার কয় প্রকার? অবতার হলো দুই প্রকার। বাইশ নাম্বার, ভগবান বিষ্ণু পূর্ণভাবে পৃথিবীতে অবতীর্ণ হলে তাকে কি বলে? পূর্ণ অবতার। তেইশ নাম্বার, ভগবান বিষ্ণুর পূর্ণ অবতার কে? উত্তর হলো শ্রীকৃষ্ণ। তোমরা উত্তর দেখতে পাচ্ছ আমি এখানে হলুদ মার্ক দিয়ে দাগিয়ে দিয়েছি শ্রীকৃষ্ণ। চব্বিশ নাম্বার, অংশ অবতার কয়জন? উত্তর হলো দশজন। পঁচিশ নাম্বার, ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার কে? উত্তর হলো বামন অবতার।
এরপরে ছাব্বিশ নম্বর তোমরা দেখতে পাচ্ছ, ভগবান বিষ্ণু বামন রূপে কোন যুগে আবির্ভূত হন? সত্য যুগে। সাতাশ নম্বর, কাকে পরাজিত করার জন্য বিষ্ণু বামন রূপে আবির্ভূত হয়? উত্তর হলো বলি। আঠাশ নাম্বার, বামন দেবের তৃতীয় পা কোথায় স্থান পায়? উত্তর হলো মস্তকে। উনতিরিশ, বিষ্ণু ষষ্ঠ অবতার কে? পরশুরাম। তিরিশ নাম্বার, কোটার হস্তে রাম বলতে কাকে বোঝানো হয়? পরশুরামকে। এরপর দেখতে পাচ্ছ একত্রিশ, পরশুরাম কোন যুগে অবতীর্ণ হন? উত্তর হলো ত্রেতা যুগে। বত্রিশ নাম্বার, পরশুরাম কতবার পৃথিবীকে ক্ষত্রিয় শূন্য করেন? একুশ বার। উত্তর প্রশ্ন দেওয়া থাকবে বিশ বার, ছাব্বিশ বার, একুশ বার, বাইশ বার, তোমরা উত্তর লিখবে একুশ বার। তেইশ নাম্বার, ভগবান বিষ্ণু সপ্তম অবতার কে? উত্তর হলো রাম। চৌত্রিশ নাম্বার, রাজা দশরথ ও কৌশল্যার পুত্র কে ছিলেন? রাম। পঁয়ত্রিশ নাম্বার, রামের স্ত্রীর নাম কি? উত্তর হলো সীতা। ছত্রিশ, রামের সাথে কার যুদ্ধ হয়েছিল? রাবণ। বিষ্ণুর অষ্টম অবতার কে? বলরাম। আটত্রিশ, বলরামের অপর নাম কি ছিল? বলভদ্র। উনচল্লিশ, বলরামের প্রধান অস্ত্র কি ছিল? লাঙ্গল। চল্লিশ, ধেনুকাসুর ও প্রলম্ব অসুরকে কে হত্যা করে? বলরাম। একচল্লিশ, শ্রীকৃষ্ণ শ্রী বিষ্ণুর নবম অবতার কে? বুদ্ধ। বিয়াল্লিশ, সিদ্ধার্থ গৌতম এগুলো কার নাম ছিল? বুদ্ধদেব। শান্তি ও জ্ঞানের প্রতীক হিসেবে কোন অবতার পরিচিত? বুদ্ধদেব। চুয়াল্লিশ নম্বর, কত বছর বয়সে বুদ্ধদেব বোধি অর্জন করেন? পঁয়ত্রিশ বছর। পঁয়তাল্লিশ নম্বর, প্রাণী হত্যা মহাপাপ কোন অবতার বলেন? বুদ্ধদেব। ছেচল্লিশ, বিষ্ণুর দশম অবতার কে? কল্কি। সাতচল্লিশ, কলিযুগের অবসানে ভগবান বিষ্ণু কোন রূপ ধারণ করবেন? কল্কি। আটচল্লিশ নাম্বার, বিষ্ণু যশা ও সুমতির পুত্ররূপে কোন অবতারের জন্ম হবে? কল্কি। কল্কিদেবের বাহন কি? ঘোড়া। পঞ্চাশ নাম্বার, কল্কিদেবের হাতিয়ার হিসেবে কি থাকবে? তরবারি। শ্রীকৃষ্ণ নিজেই, উত্তর হবে ভগবান বিষ্ণু নারায়ণ। শ্রীকৃষ্ণ সব, আর উত্তর হবে সবগুলো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন দ্বিতীয় অধ্যায় থেকে মোট একান্নটি আলোচনা করেছি। আশা করছি এই একান্নটি বহু নির্বাচনী তোমরা দেখে খুব উপকৃত হয়েছ। তোমাদের রচনামূলক প্রশ্ন লাগবে কিনা আমাকে কমেন্ট করে জানাও। পরবর্তী ভিডিওর জন্য তোমাদেরকে শুভকামনা রইল। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে টাটা।